শ্যামা মা কি আমার কালো রে শ্যামা মা কি আমার কালো।
তো হ্যালো বন্ধুরা, welcome to my fresh new blog. তো আজকে একটা ধামাকাদার Blog নিয়ে এসেছি, কারণ আজকে আমি যাব গাঁড়াপোতা কালীবাড়ি মন্দির Blog করতে। গাঁড়াপোতা কালীবাড়ি মন্দিরটা হলো আমাদের বনগাঁও বাগদা রোডের মাঝখানে অবস্থিত গাঁড়াপোতা। সেই গাঁড়াপোতা বাজারের পাশেই আছে গাঁড়াপোতা কালীবাড়ি মন্দির, সেটাই হবে আজকের Blog. তো চলো আমি এখনই বাড়িতে রেডি হয়ে বেরোবো। রেডি হয়ে বেরিয়ে গাঁড়াপোতা মন্দিরে গিয়ে তোমাদের সামনে ভিডিওটা পুরো উপস্থাপন করছি, মন্দিরটা উপস্থাপন করব। তো চলো let's let's go. আর তোমরা ভালো করে ভিডিওটা ওয়াচ করতে থাকো। তো দেখাচ্ছি মন্দিরে গিয়ে।
বাড়ি থেকে বেরিয়ে চলে এলাম মন্দিরে, গাঁড়াপোতা কালীবাড়ি মন্দির। তোমরা দেখতেই পাচ্ছ কত বড় জায়গা নিয়ে মন্দিরটা অবস্থিত। সো মন্দিরের ভিতরে আমরা যাবো এবং দেখবো কি কি ঠাকুর আছে এবং কালী মাকে দর্শন করবো। চলো মন্দিরের ভিতরে এবার যাওয়া যাক। মন্দিরের সামনে একটা মন্দিরের ঘন্টা তোমরা দেখালাম, আর তোমরা দেখতে পাচ্ছ সামনে দান বাক্স, তোমরা মনে করলে দান করতে পারো। আমি চটিটা খুললাম, চটিটা খুলে মায়ের মন্দিরের দিকে উঠলাম। মায়ের মন্দিরে ওঠার সঙ্গে সঙ্গেই সামনে দেখতে পেলাম মা সারদা মাকে। সারদা মাকে নমস্কার করলাম। এবার সামনে গিয়ে দেখি মা কালী, মানে মা সিদ্ধেশ্বরী। এই যে তোমরা দেখতেই পাচ্ছ মাকে, তোমরা দেখো ভালো করে মা সিদ্ধেশ্বরী। আর নিচে একটা ব্রাহ্মণ বসে, মায়ের কাছে একটা ব্রাহ্মণ আছে, সেখানে মায়ের পূজারি, মানে মাকে মাকে পুজো করেন যিনি, এই যে সেই ব্রাহ্মণ, ইনি পুজো করে। আর উপরে যে লাইট, এটা দেখতে পাচ্ছ। আর ইনি হচ্ছেন রামকৃষ্ণদেব। মায়ের সাইডে, মায়ের ঘরের সাইডে মানে দেওয়ালে রামকৃষ্ণদেবের ছবি তোমাদের দেখালাম। আর ওই পাশে মা সারদার ছবি। আর এটা হচ্ছে পিছনের পথ, মানে সাইড দিক থেকেও মন্দিরে আসা যায়। এখান থেকে এসেও তোমরা মানে এই দরজা দিয়েও মাকে দর্শন করতে পারবে। এটা ছোট গেট, মানে ঘরের ভিতরে, মায়ের ঘরের ভিতর থেকে বাইরে আসার একটা গেট। তোমরা যদি ভিতরে যাও তবে তুমি এখান থেকে বেরোতে পারবে। আর এই যে হচ্ছে আহ দেওয়ালগুলো তোমরা দেখতেই পাচ্ছ, খুব ভালো দেওয়াল এবং ঘরটাও খুবই ভালো, মায়ের মন্দিরটাও খুবই ভালো, মন্দিরের ভিতরের ঘরগুলো খুবই ভালো। এবং সামনে এই যে গেট, এটা হচ্ছে মেন গেট। তোমাদের যখন ওই স্টিলের মতন স্টিলের মতন দেখতে, ওটা হচ্ছে মেন গেট, ওখান থেকে মন্দিরে ঢোকার রাস্তা। আর এটাও একটা গ্রিল, গ্রিল বলি কেন, হ্যাঁ গ্রিল, ওই গ্রিলের মতন। আর এটা হচ্ছে মেন দরজা, সেখান থেকে সবাই পুজো মুজো দেয় এবং এবং ভক্তরা এখানে এই দরজা দিয়ে মাকে দর্শন করে থাকে।
মা কালীর দর্শন করে তোমাদের কেমন লাগলো কমেন্টে বলতে কিন্তু ভুলো না। চলো সাইডে একটা মন্দির আছে, তোমাদের দেখাচ্ছি।
মা সিদ্ধেশ্বরী মন্দিরের পাশে আর একটা মন্দির অবস্থিত, এই যে বটবৃক্ষ, আর এইখানে জগন্নাথ দেব থাকে, জগন্নাথ দেব প্রতি বছর রথ বেরোয়। আর এই যে সামনে এই যে সামনে একটা মন্দির আছে তোমার দেখাচ্ছে। আর এটা হলো যেহেতু মায়ের মন্দির, যেখান থেকে আমরা বেরোলাম, যে মায়ের মাকে দর্শন করলাম সেই হচ্ছে মন্দির। এটা পিছন দিকে, ঘরের পিছন দিক।
আর এই যে সামনে দেখতে পাচ্ছ মন্দির, আর একটা মন্দির রয়েছে। চলো এই মন্দিরটা একই জায়গায় দুটো মন্দির, তো চলো ভিতরে যাওয়া যাক। আমি জুতো খুললাম, জুতো খুলে সামনে যা এবার উঠবো, মন্দিরে উঠবো। এই যে মন্দিরের সিঁড়ি, ছোট সিঁড়ি, উঠলাম। ওঠার পরে দরজা তো খোলাই রয়েছে, আর সামনে বাবা শিব। আর যে আর্টিস্ট এটা করেছে তাকে জানাই thanks, খুবই ধন্যবাদ। ভালো লাগছে দেখতে, ভিউটা জাস্ট জাস্ট ভালো, শিব ঠাকুরকে দেখতে ভালো। কিন্তু তোমাদের এখানে অনেকগুলো ঠাকুর, জগন্নাথ ঠাকুর আছে, শিব ঠাকুর আছে, কিন্তু তোমাদের দেখাতে পারবো না, কারণ আমি যে টাইমে এসেছি সে টাইমে সব ঘরগুলো বন্ধ হয়ে যায়, ঘরগুলো বন্ধ হয়ে গেছে, তার জন্য আমি তোমাদের দেখাতে পারছি না, তার জন্য খুবই দুঃখিত এবং ক্ষমাপ্রার্থী। এই যে ঘরের দেয়ালগুলো দেখো, আর ঘরের কারুকার্যগুলো জাস্ট ডিজাইনগুলো দেখো, ডিজাইন দেখে কমেন্টে জানাও কেমন, তার ডিজাইনগুলো খুবই ভালো। আর এটা হচ্ছে ঘরের যারা ভিতরে যায় মানে সবার জন্য না, মানে ভিতরে কোনো কিছু গন্ডগোল বা কোনো কিছু হলে, ঠাকুর ঠাকুর কোনো অসুবিধা হলে তারা ওই দরজাতে যায়। আর এটা হচ্ছে বাইরের ভিউ, আর এই যে গেট, আর এই যে বাবা শিব। আর তোমার ওই যে নেট গুলো তোমাদের যে দেখলাম, ওই নেট গুলো দেয় কেন? এই যে তোমাদের নেট, নেট গুলো দেয় কারণ যাতে বাইরে কোনো পোকামাকড় বা অন্যান্য কিছু না আসতে পারে, তার জন্য নেট দেওয়া, নেট দিয়ে প্রোটেকশন করা। আর এই ঘরের টোটাল ভিউ বা দেখো তুমি। মন্দিরের পাশে অবস্থিত ইছামতি নদী, আর এখানে অনেকে স্নান করে, স্নান করেও পুজো দেয়, অনেকে আবার স্নান করে এসেও পুজো দেয়। এখানে এখানে জাস্ট সবাই আনন্দ করতেও আসে অনেক সময়।
ভিডিওটা কেমন লাগলো বলতে কিন্তু ভুলো না, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। Thanks for watching, ধন্যবাদ বন্ধুরা।